আচ্ছা, আর একটা অসাধারণ প্রশ্ন যেটা দুজন বাবা করেছেন আমাকে, যে তাদের ছেলেরা বাচ্চা, একজনের ছেলে ক্লাস সেভেন এইটে পড়ে আর একজনের ছেলে বোধহয় ক্লাস ওয়ান বা নার্সারিতে পড়ে। অর্থাৎ একজন নার্সারিতে পড়া বাচ্চা আর একজন সেভেন এইট বা ওরকম মিডল স্কুলে পড়ে। তো বাবা দুটো ক্ষেত্রেই বাবা প্রশ্ন করেছেন যে আপনি, আমরা চাই যে আমার ছেলে, একজনের বোধহয় মেয়ে বা দুজনের ছেলে আমার খেয়াল নেই, যে যে তারা যাতে বিজ্ঞানে ইন্টারেস্টেড হয়। তো প্রশ্ন হচ্ছে যে তারা বিজ্ঞানে কীভাবে, তারা বাবা বাবা হিসাবে কি করবেন যাতে তাদের ছেলে মেয়েরা বিজ্ঞানে ইন্টারেস্টেড হয়। আমি আমি বলতে পারি, আমি অন্যের কথা বলতে পারবো না, আমি আমার কথাটা বলতে পারি। আমার ছেলে ইন্টারেস্ট পাওয়ানোর জন্য, ও আমার ছেলে বয়স যখন তিন বছর চার বছর ছিল, তার সাথে বসে আমি প্রচুর সায়েন্স ডকুমেন্টারি দেখতাম, মেয়ের সাথে বসেও দেখতাম। তবে আমার মেয়ের ইন্টারেস্ট ছিল মাইথোলজিতে। তো প্রথম কথাই হচ্ছে, আজকে ইউটিউবে অসংখ্য ভালো ভালো সায়েন্স ডকুমেন্টারি আছে। ছোটোবেলা থেকেই যদি আপনার ছেলে নার্সারিতে পড়ে, বই থাকে, বহু ভালো ভালো ডকুমেন্টারিগুলো, সায়েন্সের ডকুমেন্টারিগুলো, যেটা কসমোলজি নিয়ে, প্ল্যানেট নিয়ে, ন্যাচারাল লাইফ নিয়ে, আপনাকে দেখতে হবে, এক্সপ্লেন করতে হবে, দেখতে হবে যে ছেলে সেগুলো দেখতে পছন্দ করছে। So that is the first thing first, science documentary ছেলে মেয়ের সাথে দেখে বসুন। আর আপনার ছেলে যখন সেভেন এইট হয়ে গেছে, তাকে হাতে নাতে কিছু সায়েন্স করতে হবে। আজকালকার দিনে প্রচুর পকেট ল্যাবরেটরি পাওয়া যায়, ভারতেও প্রচুর আছে, অ্যামাজনে পাবেন। সেই পকেট ল্যাবরেটরিগুলোতে ফিজিক্সের ল্যাবরেটরি আছে, কেমিস্ট্রি ল্যাবরেটরি আছে। আপনি দেখুন সেগুলো কিনে যাতে ওরা কিছু এক্সপেরিমেন্ট করে এবং এক্সপেরিমেন্ট করে এক্সপেরিমেন্টের রিপোর্ট লিখতে বলুন, শিখুক কিছু, মানে হাতে কলমে কাজ করে। এটা হচ্ছে নাম্বার টু। নাম্বার থ্রি হচ্ছে যে তাদেরকে ফিজিক্স অলিম্পিয়াড, কেমিস্ট্রি অলিম্পিয়াড এসবে দিন, যাতে তারা সেখানে আরেকটু চ্যালেঞ্জিং প্রবলেম সলভ করতে পারে। এটা নাম্বার থ্রি। নাম্বার ফোর হচ্ছে যে তারা যে ক্লাসের বই পড়ছে, যেমন সিক্স সেভেনের থাকলে তাকে উঁচু ক্লাসের অ্যাটলিস্ট ইলেভেন টুয়েলভের একই টপিক যেটুকু আছে সেগুলো আরেকটু উঁচু টপিক্সের বই থেকে, মানে উঁচু ক্লাসের বই থেকে সেগুলো করুক। এই চারটে জিনিস ফলো করুন।